প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আজকে কঠিন আকারে কমে গিয়েছে মশলার দাম। বন্ধুরা, আমরা অনেকেই আছি জানি না আসলে বর্তমানে মশলার দাম কেমন যাচ্ছে। সবার জানার কৌতূহল থেকেই আজকে আমি ভিডিওটি করলাম যে আসলে বর্তমানে মশলার দাম কেমন যাচ্ছে। আমি অনেক দোকান ঘুরে ঘুরে মশলার দরদাম কালেক্ট করেছি শুধুমাত্র আপনাদেরই জন্য, যাতে করে আপনারা মশলার সঠিক দাম জানতে পারেন। তো বন্ধুরা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, হলুদ, জিরা, আদা, তেজপাতা, শুকনা মরিচ, কাঠবাদাম, পোস্তা বাদাম, চীনা বাদাম, বিভিন্ন আইটেমের মশলার দাম জানিয়ে দেবো এখনই। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেকের উপকারে আসবে। যাই হোক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি এলাচের দাম। অনেকেই আপনারা এলাচকে সাদা ফল হিসাবে চিনে থাকেন। তো বন্ধুরা, বর্তমানে এলাচের কেজি চার হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে মানভেদে। একশো গ্রাম এলাচের দাম চারশো টাকা থেকে শুরু করে চারশত পঞ্চাশ টাকা, চারশত আশি টাকা, এমনকি পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে দারুচিনি। বন্ধুরা, দারুচিনি কিন্তু একশো গ্রামের দাম একশো টাকা এবং এক হাজার টাকায় এক কেজি পাওয়া যাচ্ছে। লবঙ্গ একশো গ্রামের দাম একশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশত ষাট টাকা এবং কেজির দাম পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকায় বিক্রি হচ্ছে। এখন জেনে নেই বর্তমানে জিরার দাম কত যাচ্ছে। তো বন্ধুরা, ইন্ডিয়ান জিরার দাম বর্তমানে তিনশত পঞ্চাশ টাকা, কিন্তু ইরানি জিরার দাম একটু বেশি। ইরানি জিরার দাম চারশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা কেজিও বিক্রি হচ্ছে। গুঁড়া হলুদ বিক্রি হচ্ছে দুইশত আশি টাকা কেজি, গুড়া মরিচ বিক্রি হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা কেজি, আদা বিক্রি হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশত আশি টাকা কেজি, কাঠবাদাম বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি, পোস্তা বাদাম বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা কেজি, পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি, রসুন বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো টাকা কেজি দরে, চিনি পাওয়া যাচ্ছে একশো বিশ টাকা কেজি, দেশি মসুরির ডাল বিক্রি হচ্ছে একশত তিরিশ টাকা কেজি, ইন্ডিয়ান মসুরির ডাল বিক্রি হচ্ছে একশত দশ টাকা কেজি, ধনিয়ার গুঁড়া বিক্রি হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, মশলার আরো বিভিন্ন প্রকার আইটেম রয়েছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। শুধু একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি কিন্তু বিভিন্ন দোকান ঘুরে ঘুরে এইসব মশলার দরদাম কালেক্ট করেছি শুধুমাত্র আপনাদেরই জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।